আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দূরে বা কাছে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই পাশে সুন্দর একটা জিনিস শেয়ার করি, তারপর ফিরছি।
আমার ছেলে অনেক পাগল ফ্লাওয়ারের জন্য। এই বন্ধ করো, নিয়ে নাও নিয়ে নাও। দেখেন বড়ইয়ের অভাব নেই, গাছে বড়ই ধরেছে রে।
তো মাশাআল্লাহ কতগুলো বড়ই ধরেছে দেখতেই পেলেন। এটা আমার বাসার পাশে আর কি, যারা থাকে তাদের ওইদিকে গাছগুলো লাগানো হয়েছে। তো এগুলো আসলে সরকারি গাছ বলতে গেলে। আর এই দেশে প্রচুর পরিমাণ কিন্তু বড়ই গাছ রয়েছে, পশু পাখি খাওয়ার জন্য বলতে গেলে লাগানো, কারণ এগুলোতে পোকা চলে আসে, সেভাবে খেতে পারে না মানুষজন। তাই তো গত ভিডিওতে দেখেছেন নিহারি রান্না করেছিলাম। তো একসাথে কিন্তু আমি অনেকগুলো নিহারি রান্না করেছি। তো রমজান মাস যেহেতু সবগুলো কিন্তু একসাথে খাওয়া হবে না, সেজন্য আমি কিছু নিহারি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। পরবর্তীতে খেতে ইচ্ছে করলে তখন বের করে গরম দিয়ে জাস্ট খেয়ে নিব, কারণ নিহারি আমার অনেক পছন্দ। তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে কিছুদিন পর পর, সেজন্য রেখে দিয়েছি। আর এ পাশে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, খুবই হেলদি একটা রেসিপি। তো একদম বাসায় যা যা উপকরণ আছে সেগুলো দিয়েই জাস্ট তৈরি করে নিতে পারেন, আর এত মজা কি বলবো। আসলে রমজান মাসে কিন্তু বিভিন্ন রকমের ভাজা পোড়া সবসময় তো খেয়ে থাকি আমরা, মাঝে মাঝে এরকম ইউনিক কিছু রেসিপি খেলে ভালোই লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে হেলদিও অনেক। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে দিই। এখানে আমি 2 পিস মতো চিকেনের কিমা নিয়েছি, I mean চিকেনকে কিমা করে নিয়েছি। তারপরে 3টা মতন চিংড়ি মাছ নিয়েছি, তার সাথে 2-3টে কাঁচামরিচকে কুচি করে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিমের কুসুম, সাদা অংশ না, জাস্ট ডিমের কুসুমটাই দিচ্ছি। তো আপনারা চাইলে চিংড়ি মাছ আর হচ্ছে চিকেনটাকে আরও একটু বড় সাইজের করে কেটে নিতে পারেন, বাট আমি একটু কিমার মতো করে দিয়েছি আর কি। আর তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে লাল কাঁচামরিচ, যেগুলো কিনা ক্যাপসিকামের মতো, ঝাল নাই কাঁচামরিচগুলোতে, এগুলো একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এরপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়া সস, আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে ভিনেগার। তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে 2 টেবিল চামচ পরিমাণ হবে। তো অল্প যেগুলো ছিল সেগুলোর মধ্যে আমি পানি সহ দিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি, এই 2 টেবিল চামচ পরিমাণই হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এটা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন, বাট যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, টেস্টটা খুবই ভালো আসে। এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে নুডলসের ভেতরে যে মশলাটা থাকে তার এক প্যাকেট দিয়ে দিলাম। আপনারা চাইলে টেস্টিং সল্টটা ইউজ করতে পারেন এখানে। আর টেস্টিং সল্ট যদিও না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এটাও কোনো সমস্যা নাই। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। তো এই রেসিপিটা কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে খেয়ে থাকি। তো এটা হচ্ছে থাই স্যুপ, আমি থাই স্যুপ তৈরি করে নিচ্ছি আর কি। অনেক হেলদি একটা খাবার, অনেক বেশি মজা হয়, একদম ঘরোয়া রেসিপিতেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো লাল মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি, আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আর লাল মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। যদি স্পাইসি কম হয় তাহলে একটু বাড়িয়ে দিবেন, এতে করে কালারটা সুন্দর আসবে। আর যদি স্পাইসি কম হয়, সরি বেশি হয়, তাহলে একটু তো কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু স্পাইসি বেশি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না বা বাচ্চারাও খেতে পারবে না। তো এরপরে আমি 2 টুকরো মতন আদা নিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইজে কতটুকু। একটু থেতো করে নিয়েছি, বেশি না, জাস্ট হালকা একটু থেতো করে নিয়েছি। তার সাথে 2 পিস রসুনের কোয়া দিয়ে দিয়েছি, এগুলোকেও একটু থেতো করে নিয়েছি। আর এরপরে আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছি। তো লবণের পরিমাণ প্রথমের দিকে কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু এখানে সস অ্যাড করা হয়েছে সেজন্য। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে তার সাথে আমি দিয়ে দিচ্ছি পানি। এই রেসিপিটা তৈরি করা এতটা সহজ, মানে কি বলবো, বাট খেতে অসম্ভব মজা হয়। আমার কাছে স্যুপের মধ্যে সবচাইতে এই থাই স্যুপটাই অনেক বেশি ভালো লাগে। তো এই তো সব কিছু মিক্স করে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণে পানির প্রয়োজন ততটুকু। এরপরে আমি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বসিয়ে রেখেছি। তারপরে কিন্তু নাড়াচাড়া করব। তো প্রথমের দিকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যখন বলক উঠে যাবে তারপরে কিন্তু কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করলে হবে। আর এমন প্যানে রান্না করবেন যাতে করে তলানিতে লেগে না যায়। ফ্রাই প্যানে দিলে বেশি ভালো হয়, বা নন স্টিকের প্যানে আর কি।
এতে করে নাড়াচাড়া করতে তারপরে হচ্ছে নিচেও লাগে না আর কি, আর সুবিধা হয়। তাই তো আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে যখন বলক উঠবে, এরপরে যখন এটা রান্না হতে থাকবে তখন কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আর এই যে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা টমেটোকে গ্রেটার দিয়ে গ্রেট করে আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে স্ট্রেনার দিয়ে ছেঁকে দিতে পারেন। আর টমেটো দিলে কালারটাও সুন্দর আসে, সে সাথে খুবই মজার একটা টেস্ট আসে। তো এখন আরও আমি রান্না করে নিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। তো বেশিক্ষণ কিন্তু লাগে না সময়, এই 10 থেকে 15 মিনিটেই এই স্যুপটা তৈরি হয়ে যায়। ইফতার টেবিলে কিন্তু খুব ঝটপটভাবে এই রেসিপিটা চাইলে তৈরি করে নিতে পারেন। সবসময় তো ভাজা পোড়া খাওয়া হয়, একদিন এভাবে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। আর এটার সাথে কিন্তু চাইলে আপনারা অন্তনও তৈরি করে খেতে পারেন, অন্তনটাও কিন্তু খুবই মজা লাগে। আর আমরা স্যুপের সাথে সবাই জানি যে অন্তনটা অনেক যায়, খেতে ভালো লাগে আর কি। তাই তো এপাশে আমি কিছু নাস্তাও ভেজে নিচ্ছি, আর বেশি নাস্তা ভাজবো না যেহেতু স্যুপটা তৈরি করেছি সেজন্য। এখানে জাস্ট হালকা পাতলা নাস্তা তৈরি করে ভেজে নিচ্ছি আর কি। তো এগুলো তো আমি রেসিপি দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এই তো এপাশে আমি অন্তনগুলো ভেজে নিচ্ছি। আর অন্তনগুলো কিন্তু আমি ফ্রিজে ফ্রিজ করে রেখেছিলাম রমজানের আগে, সেগুলো এখন জাস্ট ভেজে নিচ্ছি। অন্তন ভাজার সময় এভাবে করে মানে একটার সাথে একটা লাগিয়ে বসিয়ে দিবেন, এতে করে কিন্তু অন্তনের শেপটা ভাজার পরেও সুন্দর থাকে। তো আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এই তো ভাজা শেষ, আমাদের ইফতার তৈরি হয়ে গেল। তো এটা ছিল আমাদের 13 রমজানের ইফতার। আসলে সব রমজানের ইফতার কিন্তু শেয়ার করা যায় না, কারণ সবসময় তার ভিডিও দিই না, সেজন্য একদিন পর একদিনই তো ভিডিও দিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে তৃপ্তি সহকারে ইফতার করেছি। আর এই জিনিসটা কি সেটা বলবো, তার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। 13 রমজানে কিন্তু আমার ছেলেও রোজা রেখেছে আলহামদুলিল্লাহ।
শরবত খাও আগে।
এবু খাও খাও শরবত নাও শরবত। বিসমিল্লাহ বলে আজকে রোজা ভাঙ্গা তুমি।
না, বিসমিল্লাহ বলো। না না না।
বিসমিল্লাহ বলো বলো বিসমিল্লাহ। এই রোজা রাখছে, রোজা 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 না।
তো আমি কিন্তু আমার ছেলেকে জোর করে রোজা রাখি না, কারণ ও এখনও ছোট, রোজা রাখার বয়সটা হয়নি। তো ও 4 বছর পুড়িয়ে 5 বছরে পা দিয়েছে। তো গত বছরও কিন্তু আমার ছেলে 2টা রোজা রেখেছে আলহামদুলিল্লাহ।
তো সত্যি বলতে ও সেহেরিতে উঠে আমাদের সাথে একসাথে সেহেরি করে, তো এরপরে কিন্তু আর মানে ঘুম থেকে উঠে না সকালবেলা, একেবারে উঠে হচ্ছে 4টার দিকে। তো এরপরে অনেক সময় খাবার খাইয়ে দিই, আবার অনেক সময় কিন্তু ও খায় না, এই আর কি। তো এই তো করে ও রোজা রেখে দিয়েছে। তো এই যে দেখেন এদিকে কত সুন্দর কালার আসছে স্যুপের কালারটা, মাশাল্লাহ। আর স্যুপটা কিন্তু আমি রান্না করে নেওয়ার পরে সবশেষে এখানে লেবু পাতা দিয়েছি, কচি লেবু পাতা যেটা আছে সেটা, তার সাথে বিট লবণ আর হচ্ছে লেবু রস দিয়েছিলাম। তো এতেই কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আর হচ্ছে খুবই মজা হয়েছে। তো লেমন গ্রাস, এরপর হচ্ছে থাই আদা, এগুলো ছাড়াও কিন্তু আমরা চাইলে থাই স্যুপটা তৈরি করে নিতে পারি। আর ওই যে খেজুরের সাথে যে সাদা সাদা জিনিসটা দেখতে পেয়েছেন সেগুলো ছিল হচ্ছে ছানা, ফ্রেশ ছানা। তো এখানে বলতে পারেন আরবিদের একটা খুবই জনপ্রিয় খাবার এটাও, যেমনটা ওই যে হারিস বলেছিলাম ঠিক সেরকম। তো খুবই মজা লেগেছে খেতে। আর এই তো এপাশে চলে আসলাম আমার চুলাটা ডিপ ক্লিন করতে। তো আমি নিহারি রান্না করেছিলাম, তো প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে লাগাতেই ভুলে গিয়েছে আমার হাজব্যান্ড, বলকুটে তারপরে মানে ভালোভাবে লাগানো যায়নি আর কি। তো বলকুটে বাহিরের দিকে বের হয়ে গেছে, এতে করে চুলার মধ্যে পড়ে গেছে। তো ভেতরের দিকে কিন্তু পড়ে একদম মানে পোড়া পোড়া হয়ে গেছে। তো আমি কিভাবে এটা ক্লিন করছি আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু ডিপ ক্লিন করছি চুলাটা, তো সেহেতু তো ভালো করে করতে হবে। আর যেহেতু পোড়া পোড়া হয়ে গেছে, তো পোড়া পোড়া জিনিসগুলো যদি প্রথমেই তুলে ফেলা না হয়, পরবর্তীতে কিন্তু এই পোড়াগুলো আরও পড়তে পড়তে জং ধরে যায়, এরপর হচ্ছে চুলাটা নষ্ট হয়ে যায় এক পর্যায়ে। তো যেহেতু এটা নতুন চুলা, আর নতুন হোক বা পুরনো হোক যাই হোক না কেন, যত্ন করাটা অনেক বেশি জরুরি আমি মনে করি যে কোনো জিনিসই। তো আমি একদম ভেতরে ভেতরে যেহেতু পড়েছে সব দিক দিয়ে তুলে নিচ্ছি। আর আমি ওই যে ভিনেগার লিকুইড আর হচ্ছে বেকিং সোডা দিয়েছি, সাথে অল্প করে লেবুও নিয়েছি। তো ভেতরের দিকে যেগুলো একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে সেগুলো দেখেন এখন কিন্তু ক্লিন হয়ে গেছে। তো সেটা আমি এই যে তারের মাঝনি যেটা দেখতে পাচ্ছেন সেটা ছোট করে কাছে দিয়ে কেটে নিয়েছি। এরপরে সেটা দিয়ে আমি চুলাটাকে একদম মানে পোড়াটা উল্টিয়ে ভালোভাবে ক্লিন করেছি। একটু সময় লেগেছে, বাট দেখেন আমি সাকসেসফুল হতে পেরেছি। তো এটা কিন্তু সহজে উঠতো না, বাট এটা ওঠার কারণ হচ্ছে যেহেতু লেবু দিয়ে একটু মানে মাজা ঘষা করেছি, তার সাথে হচ্ছে ভিনেগার, এরপর হচ্ছে বেকিং সোডা লিকুইড একসাথে দিয়ে ক্লিন করেছি, মানে মিক্স করে আর কি। তো এতে করে কিন্তু এটা উঠে গেছে। আর যেহেতু একদম মানে পড়ার সাথে সাথে ক্লিন করে নিয়েছি, তো সেহেতু কিন্তু উঠে গেছে। তো আপনারাও কিন্তু রান্নাবান্না করার সময় চুলার ফ্লেম বেশি বাড়িয়ে দিবেন না, ভাতের মারটা পড়লে কিন্তু চুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর যদিও পড়ে যায় তাহলে আমার মতো সাথে সাথে ক্লিন করে ফেলবেন। এই যে লিকুইড মিশ্রণ যেটা তৈরি করেছি সেটা, আর হচ্ছে ওই তারের মাজনি যেরকম দিয়ে করেছি সেরকম করে আর কি। এতে করে কিন্তু আপনার চুলা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে, নষ্টও হবে না। তো আমার চুলাটা কিন্তু নতুন, রমজানের জাস্ট কিছুদিন আগেই নিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরিষ্কার করতে পেরেছি, এটাই ভালো লেগেছে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা যারা নতুন আজকে চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার ভিডিও কেমন লাগলো। সেই সাথে সবাইকে অনুরোধ করব, লাইক না করলে প্লিজ সবাই একটি লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।